জয় শনি মহারাজের জয় বন্ধুরা এই শনিবার একটু হলো খান এই একটি সবজি কারণ শনিবার হচ্ছে শনিদেবের দেবের বার যিনি আমাদের সকলের কর্ম ফলদাতা তাই শনিবার দিন কিছু সামান্য কাটছে শনিদেবের দেবের সাড়ে সাথে কাটে এবং আমাদের জীবনে এসে পড়ে শনি মহারাজের বিশেষ কৃপা এবং শনিবার দিন কি খেতে নেই এবং শনিবার দিন নিরামিষ খেলে কি হয় শনিবার দিন কোন জিনিসটি বালিশের তলায় রেখে ঘুমালে আমাদের সৌভাগ্যের উদয় হয় এই সব কিছু বন্ধুরা আমরা আজকের এই ভিডিওটিতে জানব তাই অতি অবশ্যই আজকের ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না এই কলি শনিদেব যদি রুষ্ট থাকেন তাহলে জীবনে সকল কার্যে বাধা বিপত্তি আসে আমাদের বাড়িতে অশান্তি রোগ ব্যাধি দুর্ভাগ্য দারিদ্রতা এমনকি নানান রকম সমস্যা সেই ব্যক্তি ডুবে যায় তাই এই মাসের এই বড় শনিবার আপনারা এই সামান্য কার্যগুলি করতে একদম ভুলবেন না বন্ধুরা দেখবে আমাদের জীবনে এমন কিছু কিছু দোষ লেগে যায় যা থেকে সহজেই কিন্তু আমরা মুক্তি না। অনেক মন্দির মসজিদ ঘুরে। দান করেও দেখা যায়। যে আমাদের জীবনে যা সমস্যা ছিল সেই সমস্যা রয়েই গেছে কিছুতেই এর থেকে সমাধান পাওয়া যায় না জীবন যেন নরকের মতো হয়ে যায় চারিদিকে ধার দেনা মানুষ দেনার দায়ে ডুবে নিজের জীবনকে ত্যাগ করার মতো বাজে সিদ্ধান্ত নেয় কারণ মৃত্যুর পর তার সমস্যার সমাধান তো হয়ই না বরং উল্টে আরো বেড়ে যায় কারণ আয়ুপূর্ণ না হওয়া পর্যন্ত সে এখান থেকে যেতে পারে না আর একেই পেত জনি বলে আর এই পেত জনিতে থাকার জন্য সে তার পরিবারকে নানান রকমের সমস্যা দেয় যাতে তার পরিবার মুক্তির ব্যবস্থা করে তাই বন্ধুরা আমাদের বেঁচে থাকতে এই সমস্যার সমাধান খুঁজতে হবে আমাদের জীবনে বন্ধুরা আমাদের জীবনে তিনটি কারণে দুর্গতি লেগেই থাকে এক নেগেটিভ সমস্যা দুই পিত্ত সমস্যা তৃতীয়ত শনি মহারাজের সাড়ে সাথী আর এগুলো বন্ধুরা আমাদের কর্মদোষেই হয় তাই আজকের ভিডিওটিতে বন্ধুরা আপনাদেরকে যে টোটকা বা উপায়টির কথা বলবো তা যদি আপনারা ঠিক মতো পালন করতে পারেন তাহলে আপনাদের জীবন থেকে এই তিনটি সমস্যাই ম্যাজিকের মতো দূর হবে হ্যাঁ বন্ধুরা এতটাই শক্তিশালী এই টোটকা আমরা আপনারা প্রত্যেকেই জানি যে কাক হচ্ছে শনিদেবের বাহ এছাড়াও কাককে জমরাজের দূত বলা হয় আর কুকুর হলো বন্ধুরা ভগবান কালভৈরব দেবের বাহন তাই ভূত পেদ নেগেটিভ এনার্জি দে কুকুর তাদেরকে দেখতে পায় এছাড়াও কুকুরেরা গোহের কু কুপ্রভাব থেকে আমাদেরকে রক্ষা করে ঠিক তেমনি কাক আমাদের বাড়িতে পিত্ত লোক থেকে আসা খবর নিয়ে আসে যদি কোনো জীব আত্মা আমাদের বংশে জন্মগ্রহণ করে বা কারোর মৃত্যুর সময় হয়ে এলে কাক আমাদের আগে থেকেই সংকেত দেয় আর এটি শিব পুরাণে ভগবান শিব মাতা পার্বতীকে নিজে বলেছে তাই আপনারা বন্ধুরা ভালো করে মন দিয়ে এই প্রক্রিয়াটি শুনুন নাম্বার এক যদি আপনারা আর্থিক সমস্যায় ভুগেন যদি আপনারা আর্থিক উন্নতি করতে চান তাহলে সবার প্রথমেই বন্ধুরা আপনাদের ওপর থেকে নেগেটিভ এনার্জি সরাতে হবে তাই সামান্য কিছু লবণ নিজের হাতের মুঠোর মধ্যে নিয়ে নিজের মাথার উপর থেকে সাতবার ঘোরান তারপর সেই লবণ খাবারে মিশিয়ে কোনো কালো কুকুরকে তিন রাস্তার মোড়ে খেতে দিন তারপর পেছনে ঘুরে না দেখে সোজা বাড়িতে এসে হাত পা ধুয়ে ঘরে ঢুকুন এতে কিন্তু বন্ধুরা সেই কুকুরের কোনো ক্ষতি হবে না উল্টে সেই নেগেটিভ এনার্জি নাশ হবে কিছুদিনের মধ্যেই বন্ধুরা আপনারা এর সুফল পেতে শুরু করবেন নাম্বার দুই কালো তিল বন্ধুরা এই একইভাবে কালো তিল নিজের মাথার ওপরে সাতবার ঘুরিয়ে কাক দেখলেই ছুড়ে দিন এতে আপনার বাড়িতে থাকা নেগেটিভ এনার্জি কাক নিয়ে পিত্তলোকে চলে যাবে আর মাথায় ঘোরানোর সময় বন্ধুরা আপনারা অবশ্যই আপনার ইষ্টমন্ত জব করবেন এতে কিন্তু বন্ধুরা খুব তাড়াতাড়ি কাজ হবে আর যদি বন্ধুরা এগুলি আপনারা কিছুই না করতে পারে তাহলে প্রত্যেকদিন সন্ধ্যা হাতে কিছুটা কপুর নিয়ে আপনার ইষ্টমন্ত জব করার পর মাথায় সাতবার ঘুরিয়ে বাড়ির বাইরে গিয়ে সেটিকে জ্বালিয়ে দিয়ে এতে কিছুদিনের মধ্যেই বন্ধুরা আপনাদের বাড়ি থেকে নেগেটিভ শক্তির প্রভাব অনেক অনেক কমে যাবে বন্ধুরা আমরা আপনারা এটাও জানি যে শনি মহারাজ হলেন আমাদের কর্মফলের দেবতা আমাদের করা প্রত্যেকের কর্মফল তিনি প্রদান করেন কিন্তু বন্ধুরা আপনারা কি এটা জানেন যে মা বাবার করা কিছু শাস্ত্রী বা পূর্বজদের করা কিছু ভুল সন্তানদেরও ভোগ করতে হয় ফলে সন্তানদের জীবনে নেমে আসে চরম ভয়ঙ্কর দুর্ভোগ হ্যাঁ বন্ধুরা যখন আমরা কোনো পরিবারে জন্ম নিই তখন সেই পরিবারের সাথে আমরা একটি কর্মবন্ধনে আবদ্ধ হয়ে যাই আর সেই সম্পর্ককে বলা হয় ঋণানুবন্ধন সম্পর্ক যেমন যখন কোনো ধনী বাড়িতে জন্ম গ্রহণ করেন বা কোনো সেলিব্রিটির বাড়িতে কেউ জন্ম গ্রহণ করে তখন তারা তার ফল ভোগ করে যেমন নাম টাকা পয়সা বা প্রতিপত্তি। আর এর কারণ হলো বন্ধুরা তাদের পূর্বজন্মের ফল এবং শনিরদেব তাদের ওপর খুবই प्रसन्न হয় ফলে বন্ধুরা দেখবেন এমন বাড়ির মানুষেরা jati హత్య তাতেই যেন সবকিছু শোনা হয়ে যায় আবার অপরদিকে এমনও বাড়ি রয়েছে যে সেই বাড়ির মানুষেরা যতই চেষ্টা করুক না কেন কিছুতেই সেই বাড়িতে বন্ধুরা উন্নতি হয় না আর এর প্রধান কারণ হল বন্ধুরা সেই বাড়িতে কোনো দোষ রয়েছে তাই বন্ধুরা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দেব সেই দোষগুলির ব্যাপারে তাই বন্ধুরা অবশ্যই আপনারা ভিডিওটি পড়ু দেখতে ভুলবেন না হতে পারে এই ভিডিওটি আপনার জীবনে সমস্ত সমস্যার সমাধান করে দেবে এবং বন্ধুরা ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় শনি মহারাজের জয় অবশ্যই লিখুন নাম্বার এক মানসিক পূর্ণ না করা বন্ধুরা আপনারা একটু খেয়াল করে দেখবেন যখন আমরা কোনো বিপদে পড়ি তখন আমরা বিভিন্ন রকমের মানসিক করে ফেলি যে প্রভু আমি তোমাকে এই জিনিসটি দেব বা এই মন্দিরে গিয়ে আমি তোমার পুজো দেব কিন্তু বন্ধুরা যখনই আমরা ঠিক হয়ে যাই তখন আমরা ভুলেই যাই যে কি মানসিক করেছিলা আর এর ফলস্বরূপ বন্ধুরা যখন আমাদের মৃত্যু হয়ে যাবে তখন সেই ঋণ আমাদের ওপর চেপে যায় ফলে সেই ঋণ থেকে মুক্ত না হওয়া পর্যন্ত আমাদের আত্মা মুক্তি পায় না ফলে সেই পরিবারে দেখা দেয় তখন বিভিন্ন রকমের সমস্যা আর একই বন্ধুরা বলা হয় পিতৃদোষ বা দেবতাদের দোষ ফলে সেই মৃত ব্যক্তি বন্ধুরা তখন সেই বাড়িতে বিভিন্ন রকমের সংকেত দেয় যাতে আপনি তার মুক্তির ব্যবস্থা করেন তাই বন্ধুরা এই মানসিক কিভাবে কাজ করে কারা আপনার মানসিক পূর্ণ করায় এই তথ্যটি যদি বন্ধুরা আপনারা শোনে তাহলে আপনারা চমকে উঠবেন তাই বন্ধুরা এই ভিডিওটি আপনাদেরকে একটি নতুন ভিডিওটিতে আপনাদেরকে জানিয়ে দেব নাম্বার দুই যদি আমাদের কোনো পূর্বজ কাউকে ঠকায় যার ফলে তাদের পরিবারে অনেক বড় ক্ষতি হয়ে যায় বা এমন কিছু করে ফেলে যাতে দেবতারাও তাদেরকে ক্ষমা করেন না ফলে বন্ধুরা এমন ব্যক্তিও কিন্তু কোনো মুক্তি পায় না আর এই ফলস্বরূপ এর পুরো বংশকে ভোগ করতে হয় এই পিতদোষের সমস্যায় বা যদি আমাদের বংশে কখনো কেউ অভিশাপ দেয় তাহলে এর ফলেও কিন্তু বন্ধুরা আমাদের পুরো পরিবারকে ভোগ করতে হয় আর এর ফল প্রদান করে স্বয়ং শনিদেব কিন্তু বন্ধুরা এই সব কিছু থেকে বেরোনার একমাত্র উপায় হচ্ছে দান সৎ কর্ম এবং ঈশ্বরের ভক্তি তাই যখন আমাদের ডাক ঈশ্বরের কাছে পৌঁছে যায় তখন আমরা সব কিছু থেকে সৎ বন্ধন থেকে আমরা বেরিয়ে যাই বা যদি কোনো পূর্ণবান আত্মা আমাদের বাড়িতে আগমন হয় তাহলে বন্ধুরা এই दोषও কিন্তু আমাদের কেটে যায় যেমন দেখবেন বাড়িতে কোনো বাচ্চা হওয়ার পর বা বিবাহের পর কোনো কোনো মানুষের ভাগ্য হঠাৎ করেই পাল্টে যায় তারা হঠাৎ করেই সৌভাগ্যশালী হয়ে যায় যাই হোক বন্ধুরা এইবার আমি আপনাদেরকে যে টোটকা বা উপায়গুলির সম্বন্ধে জানাব তার মধ্যে যে কোনো একটি টোটকা বা উপায় আপনারা যদি আজকের দিনে করতে পারে তাহলে দেখবে শনি মহারাজের কি পায় আপনাদের জীবন থেকে সকল প্রকার বাধা বিপত্তি কেমন নাশ হয়েছে আসলে বন্ধুরা যদি আমাদের জীবনে শনি দেবের সাড়ে সাতি বা শনি মহারাজের দৃষ্টি চলে তাহলে সেই মানুষটিকে বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হতে হয় তাই বন্ধুরা জানিয়ে যে এই সমস্যা থেকে আপনারা বাইরে এবং কোন লক্ষণগুলি দেখলে আপনারা বুঝবেন যে আপনাদের ওপর শনিদেবের সাড়ে সাতি বা বক্রদৃষ্টি চলছে কিনা তাই অবশ্যই বন্ধুরা ভিডিওটি পুরো দেখতে একদমই ভুলবেন না তবে তার আগে বন্ধুরা আপনারা যদি আমাদের এখনো পর্যন্ত নতুন হয়ে রাখবেন তাহলে নতুন কিছু জানতে পারবেন নতুন কিছু শিখতে পারবেন নাম্বার এক বন্ধুরা আপনারা কর্মজীবনে যদি বারে বারে কঠিন পরিস্থিতির মধ্যে শিকার হচ্ছেন যদি বন্ধুরা আপনাদের জীবনে সনি মহারাজের বক্রদৃষ্টি এসে পড়ে তাহলে বন্ধুরা হওয়া কাজ ہوا আমাদের বিভিন্ন কারণে ভেঙে যায় হঠাৎ করেই আমাদের কর্মজীবনে ধস লাগে চারিদিক থেকে আমরা দেনার দয়ে ডুবে যাই সবার কাছে হঠাৎই যেন আমরা খারাপ হয়ে যায় হঠাৎ করেই আমাদের চাকরি চলে যায় ব্যাপসতেই কিছুতেই আমাদের আয় উন্নতি হয় না বাড়িতে ঝগড়া ঝামেলা অশান্তি রোগ ব্যাধি এগুলি ঝিরেই থাকে আর বন্ধুরা এগুলি সব কিছুই হয় শনি মহারাজের সাড়ে সাথের জন্য নাম্বার দুই ধীরে ধীরে আমাদের শরীর থেকে আকর্ষণ অর্থাৎ উজ্জ্বলতা কমে যাচ্ছে মানে বন্ধুরা আমি এখানে কোনো কালো বা ফর্সার কথা বলছি না দেখবেন বন্ধুরা যার উপরে দেব কিপা হয় সে কালো হোক বা ফর্সা তাকে দেখেই মানুষ তার কথায় আকর্ষিত হয়ে যায় কিন্তু যার উপরে দেব কিপা থাকে না তার অওরা ধীরে ধীরে কালো হয়ে যায় ফলে তাকে দেখে মনে হয় সে যেন অসুস্থ আর এগুলো বন্ধুরা আমাদের কিছু ভুলের জন্যই হয় তাই বন্ধুরা চলুন এইবার আমরা জেনে নিই যে এই সমস্যা থেকে আপনারা কিভাবে বেরোবেন নাম্বার এক প্রতিদিন হনুমান চালিসা পাঠ করলে বা মঙ্গলবার দিন কোন হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজির পুজো অর্চনা করলে বা বাড়িতে হনুমানজির নামে একটি প্রদীপ জ্বালালেও বন্ধুরা সনিদেব আমাদের ওপর থেকে তার বক্র দৃষ্টি সরিয়ে নেন কারণ শনিদেব হনুমানজিকে নিজে বলেছেন যে তিনি তার ভক্তদের ওপর কখনো বক দৃষ্টি দেবেন না নাম্বার দুই শনিবার দিন কোন শনি মন্দিরে গিয়ে সামান্য একটি সরিষার তেলের প্রদীপ জ্বালালেও এবং ভগবানের প্রিয় প্রসাদ যেমন সাদা বাতাসা বা সাদা যে কোনো সুগন্ধি ফুল দিয়ে ভগবানের পুজো অর্চনা দিলেও শনিদেব খুবই প্রসন্ন হন গরু কুকুর কাককে যদি আমরা এই দিন তিল মিশ্রিত খাবার খাওয়াই তাহলে শনিদেব এতেও কিন্তু খুবই প্রসন্ন হন বন্ধুরা শনিবার রাতে আপনারা কিছুটা পরিমাণ কালো তিল নটি অরর ঢাল এবং নয়টি লবঙ্গ একটি কালো কাপড়ে বেঁধে আপনাদের মাথার উপর থেকে অ্যান্টি ক্লক ওয়েস সাতবার ঘোরাবেন এবং ঘোরানোর সময় বন্ধুরা ওং সাম শনি চড়ায়ে না এই মন্ত্র আপনারা সাতবার পাঠ করবেন তারপর সেই জিনিসটি আপনারা আপনাদের বালিশের তলায় রেখে রাতে ঘুমাবেন এবং পরের দিন আপনারা আপনার বাড়ির আশেপাশে যে কোনো একটি অসত্য গাছের তলায় এগুলিকে রেখে আসবেন এবং অসত্য গাছকে আপনারা আপনাদের মনের বাসনা এবং যে দুঃখ দারিদ্রতাতে আপনারা আছেন তা অসত্য গাছকে বলবেন দেখবেন বন্ধুরা সেই রাতেই আপনাদের স্বপ্নে শনি মহারাজ আসবেন যাই হোক বন্ধুরা চলুন এইবার আমরা জানি যে শনিবার দিন কি কি খাওয়া উচিত এবং শনিবার দিন কি কি খাবার খেতে নেই বন্ধুরা শনিবার দিন মুগ ডাল পনির লাউ হলুদ ডালের খিচুড়ি এবং কালো তিল খাওয়া অত্যন্তই শুভ কিন্তু এই দিনে বন্ধুরা কালো তিল এবং রবণ বাড়িতে কয় করে আনা মোটেও শুভ নয় এবং যে শনিবার আপনারা মহারাজের করবেন সেই দিন অবশ্যই আরাধনা নিরামিষ আহার গ্রহণ করুন এবং সরিষার তেলের বদলে আপনারা সাদা তেলে রান্না করুন এছাড়াও এই দিনে আপনারা বেশি করে তেল মশলাযুক্ত খাবার খাবেন না আমিষ খাবেন না পেঁয়াজ রসুন এবং পোড়া জাতীয় খাবার ভুল করেও আপনারা খাবেন না এছাড়াও এই দিন মুসুরির ডাল না খেয়ে ভিডিওটিতে বলা এই সামান্য কার্যের মাধ্যমে যে কোনো শনিবার আপনারা বাবার আশীর্বাদ নিন এবং ভক্তি মনে আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং হনুমান চাল্লিশা আপনারা পাঠ করুন এছাড়াও শনিবার দিন লোহার জিনিস দান করা অন্য বস্ত্র দান করা বা কোনো পশু পাখি সেবা করায় শনিদেব অত্যন্তই প্রসন্ন হন তাই বন্ধুরা শনিবার দিন এই সামান্য কার্য করতে একদম ভুলবেন না জয় শ্রী রাধে রাধে তো এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্টে ভক্তি ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষ নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন তাহলে সকলে সুস্থ থাকুন ভালো থাকুন পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায় তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে